মনে বিশ্বাস রেখে এই কোরআনের আয়াতটি যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার রিজিকের সমস্যা জীবন থেকে দূর হবে। চাকরি নাই, বেরোজগার, রোজগারের পথ খুলে যাবে। বিয়ে হচ্ছে না আপনার, বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, আজকে যে দোয়ার কথা বলবো, কোরআনী দোয়া, এ দোয়া আমার নয়, মুসা আলাইহিস সালাম এই দোয়া পাঠ করেছিলেন। কখন? যখন তার কাছে না ছিল থাকার ব্যবস্থা, না ছিল খাওয়ার ব্যবস্থা, অসহায় ছিলেন। ওই সময়তে এই দোয়া করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে সব কিছুই দিয়েছিলেন। থাকারও ব্যবস্থা, বিয়েও হয়ে গিয়েছিল, কাজকর্মও পেয়ে গিয়েছিলেন। তো সেই মহামূল্যবান দোয়াটি আপনাদেরকে বলবো। রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। এই দোয়ার কারণে মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে স্ত্রী, বাসস্থান এবং কর্মের ব্যবস্থা করে দিয়েছিলেন। রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির, এর অর্থ হলো, হে আমার রব, আপনি আমার প্রতি অনুগ্রহ নাজিল করবেন, আমি তার ভিখারি। সূরা কসাস আয়াত নাম্বার 24। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটি কতবার পড়বেন? যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যা দূর না হবে। আপনি পবিত্র অবস্থাতে দুরুদ শরীফ পড়বেন, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ পড়ে রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির বেশি বেশি করে আপনি পড়ুন। প্রিয় ভাই আমার, শুধু দোয়া করলেই হবে না, দোয়া করলেই যে কবুল হবে এটা নয়। দেখেন, দুনিয়াতে কাজ করলেই যে আপনি পয়সা পাবেন এটা নয়, কাজটা পারফেক্ট হওয়া লাগবে। কিছু শর্তাবলী থাকে, তার নিয়ম কানুন থাকে, তাকে শিখতে হয়, জানতে হয়। তো ওই রকম দোয়া আপনি করছেন, দোয়া করার জন্য আপনাকে নিয়ম নীতি জানতে হবে, কোন সময় দোয়া করতে হবে, কিভাবে দোয়া করতে হবে এবং কীরকম বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হবে। তো প্রিয় ভাই আমার, প্রথমে সমস্ত পাপাচার থেকে আপনাকে দূরে থাকতে হবে।
প্রথমে সমস্ত পাপাচার থেকে আপনাকে দূরে থাকতে হবে। পাপাচার থেকে যদি দূরে থাকতে না পারেন তাহলে দোয়া কবুল হবে না। আপনাকে মুত্তাকি হতে হবে আর পূর্ণ বিশ্বাস ভরসা আল্লাহর প্রতি লাগবে। তা হতে গেলে আপনার যে আশা রয়েছে সে আশা পূর্ণ হবে। আর বিশ্বাস ভরসা ধৈর্য না থাকতে গেলে সফলতা আসবে না। তো প্রিয় ভাই আমার, যেভাবে বললাম এভাবে দোয়া পবিত্র অবস্থাতে চলাতে ফিরাতে উঠাতে বসাতে পাঠ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন।